পাবনা ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় ছাগলের হাট আওতাপাড়া হাট। হ্যাঁ বন্ধুরা, দেখো বন্ধুরা, একদম লাইভ বাচ্চা হচ্ছে, ছাগলের বাচ্চা হবে।
বাচ্চা হয়ে গেল,
জাকির ভাই, হয়েছে?
না ভাই, এখনো হয়নি।
এখনো হয়নি। বন্ধুরা, ঠিক আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো যে সবচেয়ে বড় ছাগলের হাট। তাই বলে ভেবেন না যে ছাগলের হাট ছাগল বড়, এখানে সবচেয়ে বড় ছাগলের পরিসর ঘটে, অনেক মানুষের সমাগম হবে। আশা করছি আমাদের কিছু না কিছু হবে। ডান বাম খালি ছাগল আর ছাগল দেখেন।
আর হবে না।
ও একটা হয়ে গিয়েছে অলরেডি।
খাসির বাচ্চা, খাসির বাচ্চা, হ্যাঁ, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা একটা বাচ্চা হয়ে গিয়েছে। এই হাটে এসেই বাচ্চাটা হয়ে গেছে। এই মাত্র একটি ছাগলের বাচ্চা হয়েছে, সেটা খাসি বাচ্চা। আর এই যে হাট, আওতাপাড়া হাটের সব বড় বড় খাসি, মিডিয়াম মিডিয়াম খাসি। শুক্রবারে যে আমাদের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের জন্য আমরা এসেছি আজকে আওতাপাড়া হাটে। আর এই আওতাপাড়া হাট থেকে মানে পাবনা ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় যদি ছাগলের হাট থাকে এই আওতাপাড়া হাটটি, এবং পাবনা ডিস্ট্রিক্টের বিভিন্ন এরিয়া থেকে এই ছাগলগুলি এখানে আসে। আর এখানে মোটামুটি একটা মানে দাম নির্ধারণ করা থাকে, এখানে কম বেশি সবাই আসে ছাগল কিনতে। আমাদের এই প্রোগ্রামে, আমাদের যে স্কুলের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের জন্য আমরা আসছি ছাগল কিনতে। তো দেখি কোন ছাগলটা কেনা যায়। Let's go বন্ধুরা। প্রচুর মানুষ আসছে এই যে ছাগলের হাট, দেখুন কত মানুষ। আর এই ছাগলের হাট থেকে আজকে আমরা আমাদের 03 ব্যাচের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের খাসি একটা কনফার্ম করতেই হবে, সেই উদ্দেশ্যে আসছি। দেখা যাক বন্ধুরা।